গণতান্ত্রিক নির্বাচনে আওয়ামী লীগ জয়লাভ করেছে কিন্তু সেই সংসদে আওয়ামী লীগের হাতে ক্ষমতা দেয়া হলো না এই দেশের মানুষ এই বে ইনসাফির প্রতিবাদ করেছে কিন্তু আমাদের সামনে প্রশ্ন ছিল যে মুক্তিযুদ্ধ যখন শুরু হয়েছে তখন আমরা এই মুক্তিযুদ্ধে জয়লাভ করতে পারবো কিনা ভারতের সহায়তা নিয়ে যদি মুক্তিযুদ্ধে জয়লাভ করি তাহলে এই দেশ স্বাধীনভাবে টিকবে কিনা এই কোশ্চেনের মেরিট আছে না নাই এই দেশের উপর ভারতীয় আধিপত্যবাদ হয়েছে না হয় নাই আমাদের দুইটা অপশন ছিল একটা অপশন যে ঠিক আছে আমরা পাকিস্তানের বে মধ্যে থাকবো ভারতের আধিপত্যবাদের ভয়ে আমাদের রাজনীতিবিদদের মধ্যে কেউ কেউ এটাকে রাইট মনে করেছে কিন্তু এই দেশের সংখ্যাগরিষ্ঠ জনগণ এই দেশের তরুণ জনগণ তারা পাকিস্তানের বিপক্ষ যুদ্ধ করতে চাইছে ভারতের আধিপত্যবাদের বিপক্ষেও যুদ্ধ করতে চেয়েছে এই কারণে আমাদের সংগ্রাম একাত্তরে শেষ হয় নাই আমাদের সংগ্রাম চব্বিশে এসে ভারত এবং পাকিস্তান উভয়ের আধিপত্যবাদের বিপক্ষে দাঁড়িয়ে আমরা সত্যিকারের বাংলাদেশি হয়ে উঠেছি একাত্তরের মুক্তিযুদ্ধ ইসলামের বিপক্ষে হয় নাই শামসুর রহমান তো সেকুলার কবি উনি তো লিখছেন যে স্বাধীনতা তুমি পিতার উদার যায় নামাজেরcommon জমি। এই দেশের মুক্তি যোদ্ধারা করছে নামাজ পড়ছে। এই দেশের মুক্তি যোদ্ধারা করছে আল্লাহর কাছে বিজয়ের জন্য প্রার্থনা করছে। দোয়া স্বাধীনতার পরে এই দেশে আওয়ামী লীগ শেখ পরিবার কিছু বাম রাজনীতিবিদ তারা মুক্তি ইতিহাসকে monopoli করেছে। বাহাত্তরের সংবিধানে তারা সেকুলারিজম আছে সত্তরের নির্বাচনে আওয়ামী যে ছয় দফা কর্মসূচি আওয়ামী যে নির্বাচনী ইশতেহার আওয়ামী লীগের যে নির্বাচনী প্রচারণা তার কোথাও সেকুলারিজম শব্দ আপনি হাজার বার খুঁজলেও পাবেন না তাহলে বাহাত্তরের সংবিধানে সেকুলারিজম আসলো কোথা থেকে বাহাত্তরের সংবিধানে সমাজতন্ত্র আসছে আওয়ামী কিছু কিছু জায়গায় সমাজতন্ত্র বলছে কিন্তু সেটা বলছে সামাজিক ন্যায় বিচারক অর্থনৈতিক ন্যায় বিচারকরের সংবিধানে তারা যেভাবে লিখেছে সেটিও মুক্তিযুদ্ধের চেতনা ছিল না বাঙালি জাতীয় তো শুধু বাঙালিরা বসবাস করে না পশ্চিমবঙ্গের বাঙালি এবং বাংলাদেশের বাঙালি তাদের দুইজনের রাজনৈতিক অভিমুক্তি এক তাদের রাজনৈতিক চিন্তা এক তাহলে বাঙালি জাতীয়তাবাদ আমার আদর্শ কিভাবে হয় তাহলে ধর্ম নিরপেক্ষতা আমার আদর্শ না সমাজতন্ত্র আমার আদর্শ না বাঙালি জাতীয়তাবাদ আমার আদর্শ না কিন্তু আমার সংবিধানে তার আসছে তারা সর্বপ্রথম সংবিধানের মধ্য দিয়ে এই করেছে তারপরে পঁচাত্তরে তারা গণতন্ত্র থেকে সরাসরি চলে গেল এক দল এক দেশ এক নেতা দেখেন এটা কত বড় আয়রনই

কিন্তু ইতিহাসের পরিক্রমা উনি বাকসাল কন্টিনিউ করতে পারলেন না ওনার এই যে ঐতিহাসিক আকাঙ্ক্ষা এই অসমাপ্ত আকাঙ্ক্ষাকে কন্টিনিউ করলেন তার আমার একটা শেখ মুজিবুর রহমানের প্রতি পঁচাত্তরের যে বাক্সাল এটার কারণে সমালোচনা আছে কিন্তু ওনার প্রতি আমার শ্রদ্ধাও আছে উনি মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিচ্ছেন উনি যদি বাক্সাল করে এই দেশ দশ বছর শাসন করতেন তাও আমার একটু আফসোস কম থাকতো যে না ওনার একটা ক্রেডিট আছে

তাহলে গণতন্ত্র চাইতে মুক্তিযুদ্ধের বড় কোনো চেতনা আছে তাহলে হাসিনা যে তিনটা ইলেকশন চুরি করলেন এটা কেমন করে মুক্তিযুদ্ধের চেতনা হয় আপনি 1970 সালে নির্বাচনের শেখ মুজিবুর বক্তব্য পড়েন ওনার বক্তব্যের 75% হইল যে পূর্ব পাকিস্তানে কেন অর্থনৈতিক বৈষম্যের শিকার হইতেছে কেন পশ্চিম পাকিস্তান এখানে ইনসাফ করতেছে না আর গত 16 বছরে শেখ হাসিনা হাজার হাজার কোটি টাকা এই দেশ থেকে চুরি করছে এই চুরি করার নাম কিভাবে মুক্তিযুদ্ধের চেতনা হয় যদি দেশের টাকা চুরি করে বিদেশে পাঠানো মুক্তিযুদ্ধের চেতনা হয় যদি গণতান্ত্রিক নির্বাচনকে করাপ্ট করে একটি সরকার ব্যবস্থা ডেভেলপ করা হচ্ছে মুক্তিযুদ্ধের চেতনা হয় তাহলে সেই মুক্তিযুদ্ধের চেতনার আমার প্রয়োজন নেই আমরা চব্বিশের এই বিপ্লবের মধ্য দিয়ে এই দেশের তরুণ প্রজন্ম যেটি অর্জন করেছে সেটি হলো যে ফ্যাসিবাদ এই দেশে টিকবে না আমাদের গর্ব করা উচিত আপনি আজকে বিজনেস থেকে তাকায় দেখেন এক একটা দেশে 50 বছরের একনায়ক চলতেছে কিন্তু আমাদের দেশে শেখ হাসিনা একটা লম্বা সময় থাকছে কিন্তু 14 বছর পরে আমরা তাদেরকে বিদায় করেছি তা থাকতে পারে নাই আমরা গণতান্ত্রিক সরকার ব্যবস্থা প্রত্যাবর্তন করেছি এবং ইনশাআল্লাহ এই গণতন্ত্রকে আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাব ইনশাআল্লাহ শেখ হাসিনাতে মুক্তিযুদ্ধ ইন্ডাস্ট্রি এর সাথে এই দেশের যে আপামর জনসাধারণ মুক্তিযুদ্ধ করছে তার কোন সম্পর্ক নাই মুক্তিযুদ্ধের সত্যিকারের চেতনা তার কোন মুক্তিযুদ্ধের চেতনা হলো আপনি চেতনা হলো আপনি গণতন্ত্র মানবেন মুক্তিযুদ্ধের চেতনা হলো আপনি সরকারে যাবেন কিন্তু ভোটে যদি হারেন ভদ্রলোকের মতো ক্ষমতা ছেড়ে দিবেন মুক্তিযুদ্ধের চেতনা হলো আপনি আপনার সন্তানকে যখন বিশ্ববিদ্যালয়ে পাঠাবেন সেখানে নোংরা ছাত্র রাজনীতি থাকবে না সিট পলিটিক্স থাকবে না একজনকে আপনি শারীরিক ভাবে নির্যাতন করতে পারবেন না একজন ছাত্রকে আপনি বোলিং করতে পারবেন না মুক্তিযুদ্ধের চেতনা হইল আমার সন্তান এই রকম এডুকেশন সিস্টেম পাবে যেন সে বিশ্বের গ্লোবাল মার্কেটে গিয়ে কম্পিটিশন করতে পারে ঠিক 24 এর বিপ্লবের যে চেতনা সেটি মূলত মুক্তিযুদ্ধকে আওয়ামী লীগের যে দলীয়করণ এবং চেতনা ইন্ডাস্ট্রি তার থেকে মুক্তি দিয়ে এই দেশের জনসাধারণের কাছে এবং মধ্যে নাই যারা চেতনার সাথে অনুভব করেন তারা মূলত অগণতান্ত্রিক শক্তি তারা ফ্যাসিবাদী শক্তি তারা মুক্তিযুদ্ধের চেতনা বিক্রি করতে চায় এবং এই দেশে তাদের মুক্তিযুদ্ধের চেতনার মিলিয়ন ডলারের ইন্ডাস্ট্রি আছে এই ইন্ডাস্ট্রির প্রফিটে টান করছে বলে তারা আজকে চব্বিশের চেতনার প্রতিবাদ কিন্তু এই দেশের আপমোর জনসাধারণ যারা উনিশশো সালে ভারতের সাথে যাইতে নাই সালে যারা পাকিস্তানের সাথে থাকতে চায় নাই এবং দুই সালে যারা একটা ফ্যাসিবাদী সিস্টেমের মধ্যে থাকতে চায় নাই এই সকল চেতনার মধ্যে আমার পূর্বপুরুষ এই কারণে মুক্তিযুদ্ধ করে নাই যে আমার দাঁড়িয়ে থাকলে টুপি থাকলে আমি বিশ্ববিদ্যালয়ে এসে শেখানো আমাদের বিশ্ববিদ্যালয়ের কিছু আছে ঢাকা বিশ্ববিদ্যালয় মাদ্রাসা হয়ে গেছে ওকে তো ভালো হয়েছে বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় মাদ্রাসা থেকে আসলে তারা বলে যে ছাত্রকে নেওয়া হবে না কি হয়েছে সে মাদ্রাসায় পড়ে আসে নাই হয় ইংরেজি ভাবু পড়ে না ইত্যাদি আরে ভাই তুমি তো ভর্তি পরীক্ষা নিতেছ সে যদি ইনকম্পিটেন্ট হয় তাহলে তোমার ভর্তি পরীক্ষায় ফেল করবে সে যদি ভর্তি পরীক্ষায়